শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্যগুলো ছিল এই সম্পাদ্যের মধ্যে আজকে সম্পাদ্য নয় এটি খুব সুন্দরভাবে অঙ্কন করে আজকে তোমাদেরকে শেখাবো। সাথে বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণও তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। লক্ষ্য রাখো, সম্পাদ্য নয় বলছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। তো আমরা যে কাজটি করব, সর্বপ্রথম আমরা অঙ্ক বিশেষ নির্বাচনটি আগে লিখে নিব। কি করব, আগে বিশেষ নির্বাচনটি লিখে নিব। তো তোমরা মনোযোগ দাও কিভাবে কিভাবে বিশেষ নির্বাচনটি হবে। দেখো, বিশেষ নির্বাচন যেহেতু ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে এবং ত্রিভুজটার কত সেন্টিমিটার ওইগুলো দেওয়া নাই, সেই জন্য লিখবো মনে করি, এবং ত্রিভুজটা আমরা নাম দিব, ত্রিভুজের তিন কোণ আগে আমরা নাম দিব এ বি সি, সেই জন্য লিখবো মনে করি এ বি সি একটি ত্রিভুজ। তারপর এর পরিবৃত্ত আঁকতে হবে আঁকতে হবে অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের তিনটির শীর্ষবিন্দু এ বি ও সি বিন্দু দিয়ে যায়। মানে আমরা ত্রিভুজ যে আছে ওই তিনটা বিন্দু থাকে ত্রিভুজের এ বি সি, আর আমরা যে পরিবৃত্তটা অঙ্কন করব সেটা কিন্তু তিনটি শীর্ষবিন্দু যে এ বি সি আছে ওইটাকে স্পর্শ করতে হবে। তো অঙ্কন করলেই তোমরা বিষয়টা স্পষ্ট হবে। তোমরা একটু মনোযোগ দাও। এখন আমরা সম্পাদ্য নয়টি এখন আমরা অঙ্কন করে দেখাবো। হ্যাঁ, তো লক্ষ্য রাখো, এখন এদিকে সর্বপ্রথম যে কাজটি আগে আমরা আগে করে নিব সেটি হচ্ছে আগে আমরা আগে যেহেতু ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে আমরা আগে একটি ত্রিভুজ অঙ্কন করে নিব। ওইটা তোমরা আনুমানিক করে তোমাদের মন মতো করে তোমরা ত্রিভুজটি অঙ্কন করে নিবা, ঠিক আছে? মনে করো এখানে ত্রিভুজ প্রথমে মনে করো আমি প্রথম আমি নিলাম পাঁচ সেমি একটা বাহু নিলাম। প্রথম কত সেমি নিলাম? পাঁচ সেমি। মনে করো প্রথম বাহুটা আমরা পাঁচ সেমি নিলাম এবং পরবর্তী যে বাহু আছে ওইটা মনে করো চার সেন্টিমিটার। আমি এভাবে মেপে দিই, কিন্তু পরীক্ষার মধ্যে কিন্তু তোমাদের কিন্তু সেন্টিমিটার থাকবে। হ্যাঁ, তো এই যে আমরা একটা বৃত্তচাপ দিব। তারপর একটা মনে করো আমি দিলাম চার দশমিক পাঁচ সেমি, চার দশমিক পাঁচ সেমি বৃত্তচাপটাকে কেটে দিই। কাটার পর কিন্তু এখানে একটা ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে। কি অঙ্কন হয়ে যাবে বলো তো? ত্রিভুজ। এবং ত্রিভুজটা আমরা আগে এঁকে নিই। এই হচ্ছে আমাদের একটি ত্রিভুজ এবং ত্রিভুজের নাম দিব আমরা এ বি তারপর কি সি। এখন এই ত্রিভুজের আমাদের কি অঙ্কন করতে হবে বলো তো? আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন, পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তো পরিবৃত্ত অঙ্কন করার সিস্টেমটা হচ্ছে এখানে এ বি এবং এসি যে বাহুটা আছে ওইটাকে সমদ্বিখণ্ড করতে হবে। কি বলেছি বলতো? এসি ও এ বি যে রেখাংশটা আছে, এ বি ও এসি যে রেখাংশটা আছে ওইটাকে সমদ্বিখণ্ড করতে হবে। সমদ্বিখণ্ড করার সিস্টেম হচ্ছে এখানে এখানে এ বি এর অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে, এটাকে বলা হয় সম্পূর্ণ ব্যাসার্ধ। একটু যদি কমাও তাহলে কি হবে, অর্ধেকের চাইতে বেশি। এই বাহিরে একটি বৃত্তচাপ, আবার ভিতরে আরেকটি বৃত্তচাপ দিবা, ঠিক আছে? বুঝতে পেরেছো?
সমপরিমাণ এখানে এর মধ্যে লাগিয়ে, কিসের মধ্যে লাগিয়ে, এর মধ্যে লাগিয়ে এখানের বৃত্তচাপটাকে কেটে দিবা, কেটে দিবা। আবার এই পাশের যে বৃত্তচাপটা আছে এইটাকে কি করবা, কেটে দিবা। কাটার সাথে সাথে যে দুইটি ছেদ বিন্দু আছে ওই ছেদ বিন্দু মিলিয়ে দাও। যে কাজটি করবা তোমরা কিন্তু সাথে সাথে ছেদ বিন্দুটা মিলিয়ে দিবা। কারণ কি? কারণ হচ্ছে তা না হলে সাথে সাথে তুমি যদি না মিলাও তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে, মানে মিলাতে অসুবিধা হয়, ঠিক আছে। এখন আমরা এসিকে সমদ্বিখণ্ডক করব। ঠিক সেমভাবে অর্ধেকের সাথে বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বাহিরে বৃত্তচাপ, আবার আরেকটা ভিতরে বৃত্তচাপ, ঠিক আছে। ঠিক সেম পরিমাণ এর মধ্যে লাগিয়ে, কিসের মধ্যে লাগিয়ে, এর মধ্যে লাগিয়ে এই বৃত্তচাপটাকে কেটে দাও। আবার ভিতরে যে বৃত্তচাপটি ছিল এটাকে তুমি কেটে দাও। কাটার পরে ছেদ বিন্দু কোথায় হয়েছে, এই জায়গার মধ্যে ছেদ বিন্দু হয়েছে আর এই জায়গার মধ্যে ছেদ বিন্দু হয়েছে। ওই ছেদ বিন্দু আর ছেদ বিন্দু আমরা কি করব, মিলিয়ে দিব। কি করব, মিলিয়ে দিব। দেখো ছেদ বিন্দু মিলিয়ে দিলাম। তার মানে যখন আমি ছেদ বিন্দু মিলিয়ে দিলাম তখন কিন্তু একটা মধ্যবিন্দু হয়েছে। এই মধ্যবিন্দু মনে করো ও বিন্দুতে ছেদ করে, কোন বিন্দুতে ছেদ করে, আর দুইটা যে আমরা সমদ্বিখণ্ডক করে দিয়েছি এই সমদ্বিখণ্ডকের দুইটার নাম হচ্ছে আমরা মনে করি E M O F N. লক্ষ্য রাখো, এইটা মনে করো এইটা মনে করো ই এম আর এটা মনে করো এফ এন। দুইটি সমদ্বিখণ্ড অঙ্কন করেছি, একটা হচ্ছে ই এম আর একটা হচ্ছে এফ এন, ঠিক আছে। আর এই ই এম আর এফ এন পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন আমরা যে কাজটি করব, ও এ যোগ করে দিব। কি করব বলো তো, ও এ যোগ করে দিই। দেখো আমি ও এ যোগ করে দিই, এই যে ও এ যোগ করে দিলাম। তারপর কাজ হচ্ছে ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে ও এ মানে এ বিন্দু আছে, এই এ বিন্দু লাগিয়ে একটা বৃত্ত আঁকতে হবে। কি আঁকতে হবে, একটি বৃত্ত। বৃত্ত যদি তুমি আঁকো তাহলে কিন্তু তোমাদের কি হয়ে যাবে, পরিবৃত্ত হয়ে যাবে। এই যে আমি বৃত্ত অঙ্কন করলাম, তুমি এমনভাবে বৃত্তটা অঙ্কন করতে হবে, কি বলেছি, এমনভাবে বৃত্তটা তুমি অঙ্কন করবা যেন, দেখো আমি আবার তোমাদেরকে বলি, এভাবে এমনভাবে তুমি বৃত্তটি অঙ্কন করবা যেন আমাদের তিনটি শীর্ষবিন্দু, কয়টি শীর্ষবিন্দু, তিনটি শীর্ষবিন্দুতে যেন মিলে যায়, মানে স্পর্শ করে। হ্যাঁ, তুমি একটু যদি লক্ষ্য রাখো তাহলে তুমি এখানে দেখতে পারবা। দেখো কি বলা হয়েছিল এখানে, যে এমন একটি এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, দেখো শীর্ষবিন্দু বলতে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু দিয়ে যায়। দেখো এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু দিয়ে কিন্তু এই বৃত্তটি গেছে, মানে স্পর্শ করে গেছে। এই হচ্ছে আমাদের কি বৃত্ত বলতো, পরিবৃত্ত। আশা করি তোমরা পরিবৃত্ত কিভাবে অঙ্কন করতে হয় তোমরা বুঝতে পেরেছো। এখন কিন্তু আমরা চাইলে কিন্তু অঙ্কনের বিবরণটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিতে পারি, তো একটু মনোযোগ দাও কিভাবে আমরা অঙ্কনের বিবরণটা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কনের বিবরণ সর্বপ্রথম তো ত্রিভুজ অঙ্কন করেছি, এটা আমরা আগে থেকে অঙ্কন করেছি। যে তারপর যে কাজটি করেছি এখানে এ বি আর এ সি, দেখো এ বি ও এ সি এই রেখাংশের রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক। কি? লম্ব সমদ্বিখণ্ডক। দেখো এটাকে আমরা সমদ্বিখণ্ডক লম্ব দিয়েছি, সেই জন্য লিখবো লম্ব সমদ্বিখণ্ডক যথাক্রমে ই এম আর একটা কি এফ এন আঁকি। দেখো E M O F N রেখাংশ আঁকি। তুমি চাইলে এখানে ই এমটা ই এম তুমি এই লম্বের মধ্যে দিতে পারো, আর এখানে যে এফ এন আছে এখানে এইটার মধ্যে দিতে পারো, একই কথা, ঠিক আছে। তারপর মনে করি তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তারা বলতে কারা? এখানে যে ই এম আর একটা এফ এন আছে, এই ছেদ বিন্দু আছে, এই ছেদ বিন্দুকে ও বিন্দুতে ছেদ করে। তারপর ওকে কেন্দ্র করে, অর্থাৎ এখানে ওকে কেন্দ্র করে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে, এখানে যে ও এ আছে এটা সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। আমরা এখানে লাগিয়ে ও এর মধ্যে লাগিয়ে কিন্তু আমরা একটা বৃত্ত অঙ্কন আঁকলাম। তাহলে এ ও বি সি বিন্দুগামী হবে। দেখো যখন আমি বৃত্তটি অঙ্কন করলাম তখন কিন্তু এ বি সি দিয়ে কিন্তু বৃত্তটি গেল, সেই জন্য এটাকে বলা হয় বিন্দুগামী হবে। এবং বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর নির্ণয় পরিবৃত্ত, অর্থাৎ এই যে আমি বৃত্তটি অঙ্কন করেছি এই বৃত্তটি কিন্তু এ বি সি এর কি পরিবৃত্ত। আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্য নয় আছে ওইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের সম্পাদ্য দশ নম্বর সমাধান করে দেখাবো। আজকে এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।